আপনি মানুন আর নাই মানুন বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পেছনে অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সাংবাদিক ইলিয়াস ভট্টাচার্য তারা যদি কাউরে ধরে ভাই মানে এই লোকটার অবস্থা কিন্তু কাহিল হয় এমনকি দলের অবস্থাও কাহিল হয় কারণ আমজনতার মধ্যে একটা বিশাল অংশ তাদের ফ্যান ফলোয়ার পলিটিক্স এর বাহিরে গিয়া এই যে ইনফ্লুয়েস এটা যথেষ্ট ভূমিকা রাখে আমরা ছোটখাটো মানুষ তো দুই চার দশজন মানুষ আমাদের কথা ইনফ্লুয়েন্স হন এখন অবশেষে ছাত্রদের যে রাজনৈতিক দলটা যথেষ্ট বিতর্কিত কিন্তু আমি দেখেন এদের বিভিন্ন একটিভিটি রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে যেমন তাদের যারা আছি আমরা যখন আমরা দেখি যে ইন্টেনশনে ক্ষমতায় থাকা উইদাউট নির্বাচন ঝামেলারা পাকায় তাই না তো শুধুমাত্র কি আমি এরকম ভাবছি জুলাই আগস্টের পরে এই ছাত্রদের পক্ষে শক্ত অবস্থানে ছিল সাংবাদিক ইরিয়াস একটা ব্ল্যাঙ্ক চেকের মধ্যে তাদেরকে সমর্থন দিয়ে গেছে কিন্তু জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে যেদিন গঠন হয়েছে সেদিন আবু সাইদের পরিবার যখন দাওয়াত পায়নি সাংবাদিক ইলেস একটি স্টেটাস দিয়েছিলাম এই দলটির খুবই প্রধান একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কান্দুইনা মাসুদ ওরফে হান্নান মাসুদ তার এবং এই সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা ছাত্রদের মধ্যে কারুর বাবার কোন বড় বড় কোম্পানি থেকে এই দলের জন্য ডোনেশন কালেক্টের ইস্যু নিয়েও কিন্তু ইলিয়াস স্টেটাস দিয়েছিল আজকে তিনি বাকি ফাইনাল গেমটা বাজাই দিছে। ইলিয়াসের এই স্টেটাসটা জাতীয় নাগরিক পার্টিকে কি পরিমাণে আঘাত করবে এখনো তো ভিডিও বানানো শুরু করে নাই তথ্য প্রমাণ সহ অবস্থা খারাপ হবে এখন কেন হচ্ছে মেইন হচ্ছে যে লঙ্কায় যায় সে রাবণ হইয়া যায় যে চেয়ারে বসে তার পরিবর্তন হয়ে যায় আসিফ নজরুল সার বা নাহিদ সারজিজ আসিফ মাহমুদরা তারা সঠিক ট্র্যাকে আছে সাংবাদিক ইলিয়াস মনে করছেন যে তারা সঠিক ট্র্যাকে নাই জনগণকে তারা বলদ বানাচ্ছেন বেশি দিন বানাই রাখা যাবে না আর যেহেতু তারা রাজনৈতিক দল তৈরি করছেন এখন তারা সরকারের কেউ না সুতরাং নির্বাচনে পাশ করাই ক্ষমতায় যাইতে হবে এখন আর চাইলে কারো ল্যান জাধীরা সংসদে ঢুকা যাবে না

আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যতটুকু সুবিধা নিছে চুয়ান্ন বছর এই দেশের রাজনৈতিক এমপি মন্ত্রীরা যতগুলো সুবিধা নিছে এই ছাত্র উপদেষ্টার একটা সুবিধা কম নেয় নেয় সবটা কিন্তু তারা নিচ্ছে এগুলা কার থেকে আমাদের টাকা দিয়ে আচ্ছা সাংবাদিক ইলিয়াস মনে করছেন এই ছাত্ররা এই জাতীয় নাগরিক পার্টি যারা প্রধানরা আছেন তারা এখন আর জুলাই হত্যা মামলার বিচার আসলে চান না মানে আমরা তো শুনে চান কিন্তু ইলিয়াস মনে করছে তারা চান না শাহবাগীদের শাহবাগী বলতে চান না আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না সচিবালয় সরকারি অফিস আদালত মিডিয়াকে আওয়ামী লীগের দালালি মুক্ত করতেও আর চান না বিড়িয়া হত্যা বিচার চান না ঘোষমুক্ত মুক্ত প্রশাসন চান না মধ্যপ্রাচ্যে শ্রমিকদের পকেট কাটা বন্ধ হোক সেইটাও চান না আবার নির্বাচনও চান না কি চান শুধু আসিফ নজরুল স্যারের সাথে মিলেমিশে অনেক বছর ধরে ক্ষমতায় থাকতে চান সর্বশেষ ইলিয়াস লিখছেন এভাবে কি পাবলিকলে বেশিদিন বলদ বানায় রাখা যাবে একটা ছবিও পোস্ট করেছেন তার বাসা থেকে দশ মিনিটের রাস্তা সে দেখতে যায় না কিন্তু যখন হেলিকপ্টারেছিল আসলো এটা নিয়ে সে সমালোচিত হয়েছে তাই না আবার ধৈর্য হারিয়া পাবলিক বলছে এক স্ট্যান্ডারে থাকেন ডাবল স্ট্যান্ডারে কেন যাচ্ছেন ফুটেজ কুরো বলেন না গেল এটা বলেন সেটা বলেন এই বিষয়গুলো মানুষের কাছে ফোকাস হয়ে যাচ্ছে বিশেষ করে শুরু হয়েছে বন্যার টাকা দিয়ে ঘটনা এরপরে দলের যে ফান্ডিং এত জৌরস এগুলো মানুষের মধ্যে একটা প্রশ্ন ক্রিয়েট করে ফেলছে আবার দেখেন নতুন রাজনৈতিক দল একটা নামতেছে ছাত্রদের মধ্য থেকে কেন কেউ খাবে তো কেউ খাবে না তা হবে না তা হবে না এগুলো কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে আসতেছে এই দেশে রাজনীতি করা বড় কঠিন জিনিস আপনাকে ধরাছড় বাহিরে থাকতে হবে কিন্তু আদৌ কি হচ্ছে এই দলটা জন্য প্রধান নাই তিনি বিএনপি কেউ ঘাটেন জামাতকেও ঘাটেন কপ চান আওয়ামী লীগে তো কপ চাচ্ছেন তা আপনি তিনটা দল যদি কপ চাই ফেলেন আপনার অনুসারী এই দেশে কোথেকে আসবে ভিভিনুরো কপ চান জাতীয় পার্টির কপচানের মধ্যে আপনারা যারা আসছেন আপনারা কতটুকু পরিচ্ছন্ন হবেন এই সাত মাসে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে হবে নিজেদের আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা কথা ডক্টর ইনুজ সরকারের পতন হলে আজকে যেমন আওয়ামী লীগের বাতিল দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনাদের অনেকেই কিন্তু পাওয়া যাবে না এটাই বাস্তবতা ভিডিও গুলা থাকবে আওয়ামী লীগের ব্যাপারে একশোটা ভিডিও আছে আমার চ্যানেলে একশোর উপরে আর বেশি হবে বিভিন্ন মন্ত্রী এমপিদের

ক্ষমতা বা সুযোগ হাতে আছে সবটাই কিন্তু ব্যবহার করে প্রত্যেকটা সরকার আমরাই যে এখন সমালোচনা করছি এখনো দালাল ডালালাকান্ন শুরু হয়ে গেছে ফেস ইস্টের দোষ এটা সেটা কেন বলতেছি কারণ আপনার পরিণতিটা কি হবে আমরা কিন্তু দূর থেকে বুঝতেছি আপনি এখন বুঝবেন না যদি আপনি দেখছেন আপনিই করছেন কিভাবে পরিণতি হয় রাইট আপনার একটা রাজনৈতিক দল করছেন ক্ষমতায় আসবে এটা হচ্ছে পয় বাট রাইট নাও আপনার এখানে ভূমিকা রাখা জরুরি ভুলগুলো শুধরানো জরুরি যেভাবে নেন আপনার ইচ্ছা ভালো থাকুন